আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তুহিন ভাই, আপনি তো বরাবর সবসময় ভালো অফার দিয়ে থাকেন, আজকে কেমন অফার থাকবে?
আজকে একটা অফার থাকবে ভাইয়া, হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করলে আইফোন 5 ফ্রি, সম্পূর্ণ টোটালি ফ্রি।
সম্পূর্ণ টোটালি ফ্রি।
এই ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, যদি আমার 1000 লাইক 1000 কমেন্ট হয়ে যায়, সামনে ভিডিওতে শেয়ারকারী ব্যক্তি লাইককারী ব্যক্তি সবচেয়ে বেশি যে করবে তার জন্য এই ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ভিডিওর মাধ্যমে দেখানো হবে তার।
আচ্ছা, লটারির মাধ্যমে দেওয়া হবে তাই না?
জি জি, লটারির মাধ্যমে।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলা 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে পাবে সবসময়।
ইনশাআল্লাহ। আর কুরিয়ার করে তো সারা বাংলাদেশের মধ্যে নিতে পারবে
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলা আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। 5000 টাকা নিচে প্রোডাক্টে 510 টাকা, আর 5000 টাকার উপরে প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে তার গন্তব্যস্থলে ফোন চলে যাবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা, শুরু করবো আমরা খুব ধামাকা একটা অফার দিয়ে, Vivo Y17।
Vivo Y17
Vivo Y70 6 GB 128 GB 5000 ampere big battery.
big battery,
হ্যাঁ, যার কাছে যাচ্ছে এক চার্জে 2 দিন চলতে, তার জন্য বেস্ট ফোন হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500 টাকা।
অনলি 8500,
অনলি 8500 টাকা পেয়ে যাবেন ভিভো Y17 6 GB 128 GB, Best price, এই দামে ভাই কেউ দিতে পারবে না।
best price. আচ্ছা আচ্ছা ভাইয়া, আর দেখেন এগুলো কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি তাই না?
তারপর আমাদের জি জি 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর আমরা দেখো Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500, অনলি 8500 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 8500, জিতবো কাস্টমার।
ভাই কাস্টমার জিতবো ভাই, 5000 এমপিয়ার ব্যাটারি এক চার্জে 2 দিন যাবো ভাই।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো Oppo F7।
Oppo F7,
Oppo F7 6 GB 128 GB, হ্যাঁ এটা বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন only 7500, only 7500।
only 7500, Offer price.
Offer price দিচ্ছে ভাই, যেহেতু মনে করেন যে।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো Oppo F5।
Oppo F5,
Oppo F5 4 GB 64 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়, অনলি 6500।
অনলি 6500। না আজকে 6 করে দিবেন।
ঠিক আছে ভাই, বরাবর 6 করে দিলাম, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা,
তারপর আমরা দেখবো Oppo R15X। যারা কিনা চাচ্ছে ইন ডিসপ্লে ভিতরে ফিঙ্গারপ্রিন্ট, তাদের জন্য বেস্ট একটা phone Oppo R15X, super AMOLED display, in display fingerprint, 6 GB 128 GB, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000,
অনলি 9000 টাকা পেয়ে যাবেন Oppo R15X, colour quantity available না, 8500 করা যায় না, অনলি 9000 টাকা।
না 8500 করে দেবেন আজকে, অনলি 9000।
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে দামে মনে করেন 10,000 টাকার উপরে আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা,
তারপর আমরা দেখো খুবই ফ্ল্যাগশিপ একটা phone Oppo A93।
Oppo A93।
Oppo A93 5G phone, এটা হচ্ছে আপনার 48 মেগাপিক্সেলের camera, dual SIM, side mounted fingerprint, punch hole camera.
আচ্ছা আচ্ছা, Punch hole camera না,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি 11,500, অনলি 11,500 টাকা ভাই, 5G phone offer price দিচ্ছে ভাইয়া।
অনলি 11,500, offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Oppo A15s।
Oppo A15s,
Oppo A15s colour quantity available আছে, দেওয়া যাবে যার যত পিস লাগে। এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, অনলি 10,500।
অনলি 10,500, 10 করা জানা বরাবর।
ঠিক আছে ভাই, বরাবর 10 করে দিলাম।
আচ্ছা, বরাবর 10,000 টাকা স্মার্টফোন থাকবে, চমৎকার স্মার্টফোন কিন্তু।
জি।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Oppo A16।
Oppo A16।
Oppo A16 side mounted fingerprint.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 5000 এমপের বিগ ব্যাটারি, বক্স সহকারে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
অনলি 11,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
Oppo A9 2020,
Oppo A9 2020, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,500, only 11,500 Offer price.
অনলি 11,500 offer price. আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Oppo F9 Pro।
Oppo F9 Pro।
Oppo F9 Pro colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9,000 টাকা।
অনলি 9,000
হ্যাঁ, অনলি 9,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, অফার প্রাইস ভাই।
অফার প্রাইস।
আজকে প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকতেছে 50% ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo A3s।
Oppo A3s
Oppo A3s এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিভাইস। এটা আমার কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, বক্স সহকারে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা ভাইয়া, অনলি 7,000 টাকা পেয়ে যাবেন Oppo A3s।
অনলি 7,000। আচ্ছা, অনলি 7,000 টাকায় কিন্তু A3s না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Vivo V15 pop up camera phone.
Vivo V15
যারা কিনা যাচ্ছে পপ আপ ক্যামেরা ফোন, তাদের জন্য খুবই সুন্দর একটা ফোন। এটা আমার কাছে পেয়ে যাবেন 5000 এমপের বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
5000 এমবি।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা পেয়ে যাবেন Vivo V15 pop up ক্যামেরার ফোন, অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি 11,500 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Vivo Y20s। Vivo Y20s এটা হচ্ছে 6 GB 128 GB, side mounted fingerprint, colour quantity available আছে, দেওয়া যাবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000।
অনলি 11,000। এটা আরেকটু ভালো করে দেন।
ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব, আপনি চ্যানেলের নাম বলবেন।
না, এখনই ডিসকাউন্ট করে দেন।
500 ডিসকাউন্ট করলাম, 10,500, 10,500।
10,500, 10 করে দেন আজকে।
ভাই ঠিক আছে, ফ্ল্যাট 10 করে দিলাম Vivo Y20s।
আচ্ছা, RAM ROM কত আছে?
এটা 6 GB 128 GB, side mounted fingerprint.
আচ্ছা আচ্ছা, 6 128 অনলি 10,000 টাকা কিন্তু, চমৎকার একটা ডিভাইস, অনলি 10,000 টাকায় 6 128।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখো Vivo Y15s।
Vivo Y15s
Vivo Y15s খুবই খুবই সুন্দর একটা device, 5000 ampere big battery, side mounted, হ্যাঁ 6 128, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
6 128
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500।
অনলি 11,500, জিতবো কাস্টমার।
হ্যাঁ, অনলি 11,500 টাকায় ভাই, অবশ্যই কাস্টমার জিতবো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Vivo Y21s।
Vivo Y20s।
21s এটা হচ্ছে 6 GB 128 GB, side mounted fingerprint, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500।
না একটু কমাই দেন, 10 5, 11,000।
ভাই বরাবর 11 করে দিলাম, 10 5 করে দিলাম ভাই, 11,000 করে দিলাম।
আচ্ছা, যেহেতু 6 128 না, যদি আবার 4 64 নিলে তাহলে 9 10-এ পাইতেন।
6 জিবি 128 জিবি, 4, হ্যাঁ 4 64 হলে দাম কম। এটা 6 জিবি 128 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, 6 128 অনলি 11,000।
হ্যাঁ, 6 128 অনলি 11,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Vivo 11i, Vivo V11i 8 GB 256 GB.
Vivo V11i।
হ্যাঁ, এটা আমার কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি র্যামের 256 জিবি ভেরিয়েন্টের ফোন, বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি 8000। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো হচ্ছে আপনি Vivo Y97।
Vivo Y97,
হ্যাঁ, Vivo Y97, এটা হচ্ছে 6 জিবি 8 জিবি 256 জিবি।
8 GB 256 GB,
হ্যাঁ, 8 256 GB ভেরিয়েন্টের ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বক্স সহকারে 8000 টাকা, অনলি 8000, অনলি 8000 টাকা পেয়ে যাবেন।
অনলি 8000, অনলি 8000 টাকা। এরপরে হ্যাঁ, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Vivo Y95, Vivo Y95 6 GB 128 GB বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন।
Vivo Y95। আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা ডিভাইস, কম দামের মধ্যে যারা বেস্ট ফোন চান তাদের বেস্ট ফোন হবে। অনলি 7500 টাকা ভাইয়া, only 7500 Offer price ভাইয়া।
অনলি 7500 offer price. আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y85, Vivo Y85 6 GB 128 GB, 6 128 box সহকারে, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 6500, অনলি 6500 টাকা পেয়ে যাবেন ভিভো Y85, ফ্ল্যাট 6000, কোনো ডিসকাউন্ট নেই, একদম 6000 টাকা।
Vivo Y85 না, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি 6500, 6 করে দেন আজকে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19 19।
Vivo Y19 19।
হ্যাঁ, ভিভো Y19, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, 5000 এমপের বিগ ব্যাটারি, ক্যামেরা অনেক সুন্দর আছে, সিরিয়াল ক্যামেরা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন only 10,500, only 10,500 Offer price ভাইয়া।
আচ্ছা আচ্ছা, only 10,500 offer price. আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Vivo Y16,
তারপর আমরা দেখাবো Vivo Y16, Vivo Y16, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 6 128 দুটা ভেরিয়েন্টের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500।
অনলি 11 করে দেন আজকে।
ঠিক আছে ভাই, বরাবর 8 256
র্যাম রোম কত আছে এটা? 8 256, অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকায়।
আচ্ছা দেখেন, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, 8 GB 256 GB, only কিন্তু 11,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Honor 7X, Honor 7X 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়, অনলি 8000।
Honor 7X। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 8000। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো হাওয়াইয়ের ম্যাট 10।
ভাই, পাইছেন কই মালটা?
ভাই ভাই করা অস্থির, এটা করকরা মাল, এটা হচ্ছে হ্যাঁ একবার করকরা মাল, হাওয়াই ম্যাট 10 6 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 6 128 বক্স।
কর করা মাল, চমৎকার একটা ডিভাইস, অনলি 11,000 টাকায়, 6 128, লাইকা ক্যামেরা ইউজ করেছে এবং ইউনিক একটা ডিভাইস।
হ্যাঁ জি জি ভাই, ইউনিভার্সিটি
যারা 10-11 হাজার টাকা বাজেট তারা চাইলে এই ফোনটা নিতে পারেন।
জি জি অবশ্যই,
ইউনিক একটা ডিভাইস, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, চমৎকার ক্যামেরার অধিকারী।
জি ভাই
দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, আপনি চাইলে এই ফোনটা নিতে পারেন। 10-11 হাজার টাকা বাজেটে বেস্ট হবে।
জি
আরো দুইটা আছে না ভাই?
হ্যাঁ দুইটা আছে, যার যত পিস।
আর ফোনগুলো খুবই মজবুত মজবুত ফোন, আপনি দেখলে অনেক মোটামুটি।
হ্যাঁ এটা হচ্ছে ভাই, আমরা আবার একটা কথা বলে দিই, আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেলে পাইকারি ব্যবসা করে থাকি, যার যত পিস লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, খুচরা পাইকারি সবকিছু আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বিজনেস করতে চায় নতুন রাতে।
হ্যাঁ বিজনেস করতে তাদের 5 পিস 10 পিস 50 পিস 100 পিস যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর আমরা দেখাবো OnePlus N20 SE, N20 SE, এটা হচ্ছে 6 GB 128 GB side mounted fingerprint.
OnePlus N20 SE,
হ্যাঁ এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকা ভাইয়া।
থাকবে কত আজকে? অনলি 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো OnePlus N10 5G, N10 5G 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 13,500, অনলি 13,500 Offer price.
OnePlus N10 5G, অনলি 13,500 offer price. আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, OnePlus N100।
তারপর আমরা দেখাবো OnePlus N100, OnePlus N100 4 GB 64 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000, 4 64 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000। এটা 4 64 কমাই দেন আজকে,
ভাই এমন 10,500 করে দিলাম ভাই, 10 করা যায় না ভাই, 10 করা যায় না ভাই, 10 করা যায় না, 10,500।
10 করে দেন আজকে, দিয়ে দেন আজকে অফার প্রাইস। আচ্ছা, 10,500। আচ্ছা, OnePlus N100 only 10,500 টাকায় থাকবে অফার প্রাইস।
এটা ভাই অন্য দোকানে নর্মালি সবাই 12,000 টাকা করে বিক্রি করে ভাই, 12,000 করে বিক্রি করে।
12,000 টাকা করে বিক্রি করে। আচ্ছা, এরপর নেক্সট Redmi 5
তারপর দেখাবো Redmi 5, 3 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আপনার কাছে পেয়ে পাচ্ছেন অনলি 6500, অনলি 6500, মেটাল বডির ফোন।
অনলি 6500, মেটাল বডির ফোন।
তারপর আমরা দেখাবো Redmi 5 plus, Redmi 5 plus 3 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে সামনে যারা বড় ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট ফোন হবে।
Redmi 5 plus
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি 7,000 টাকা, অনলি 7,000।
অনলি 7,000, অনলি 7,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর আমরা দেখাবো Redmi Note 5 Pro, Redmi Note 5 Pro এটা আমার কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 8,500, অনলি 8,500।
Redmi Note 5 Pro। আচ্ছা, অনলি 8,500। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Redmi 6 Pro, Redmi 6 Pro 4 GB 64 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7,500, অনলি 7,500।
Redmi 6 Pro 4 GB 64 GB অনলি 7,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Oppo F15, Oppo F15 in display fingerprint super AMOLED display, 6 GB 128 GB, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, only 11,500 Offer price ভাইয়া, বরাবর 11 করে দিলাম।
Oppo F15 অনলি 11,500 offer price. না 11 করে দেবেন আজকে? আচ্ছা, 11,000 টাকায় 8 GB 256 GB in display fingerprint, তাই না?
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া
আচ্ছা, 8 GB 256 GB in display fingerprint সহ অনলি 11,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Redmi 10A
তারপর দেখাবো Redmi 10A, 10A 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9,500, অনলি 9,500 টাকা পেয়ে যাবেন Redmi 10A, 5000 MB big battery, 6 GB 128 GB,
মাত্র 9,500। আচ্ছা, Redmi 10A only কত ভাই?
9,500, 9,500 টাকা।
9,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Redmi Note 7, Redmi Note 7 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
Redmi Note 7। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন only 10,500, only 10,500 Offer price.
only 10,500 offer price. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Redmi Note 8, Redmi Note 8 এটা হচ্ছে আমার কাছে 6 64 ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকায়।
Redmi Note 8। আচ্ছা, মাত্র 11,500। আচ্ছা, অনলি 11,500 টাকায় Note 8।
হ্যাঁ Note 8, এগুলো গেমিং ফোন কিন্তু।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro colour quantity available আছে, দেওয়া যাবে যার যত পিস লাগে।
Redmi Note 7 Pro।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000, অনলি 11,000 টাকা। এরপর ভাইয়া Vivo S1।
তারপর আমরা দেখাবো Vivo S1, Vivo S1 এটা হচ্ছে in display fingerprint super AMOLED display, 8 GB 256 GB, box সহকারে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি 11,500। আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ অনেকগুলো আছে, যা যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, Vivo S1 Pro থাকবে কত আজকে?
হ্যাঁ ব্ল্যাকটা চাইলে ব্ল্যাকটা দেওয়া যাবে, হোয়াইটটা চাইলে হোয়াইটটা দেওয়া যাবে, সবগুলোই আমাদের কাছে কালার অ্যাভেলেবেল।
কত থাকবে আজকে?
8 GB 128 GB super AMOLED display, box সহকারে অনলি 12,000 টাকা, অনলি 12,000।
অনলি 12,000। আচ্ছা, S1 Pro কিন্তু দুর্দান্ত ফোন, একদম
হ্যাঁ খুবই ক্যামেরা অস্থির ভাই, এগুলো ক্যামেরা অস্থির, এগুলো বলার কিছু নাই।
ক্যামেরা অস্থির ক্যামেরা, আপনি টুকটাক, এছাড়া কিন্তু in display fingerprint S1 Pro gaming device কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ গেমিং দিবে, চাইলে ফায়ারও খেলতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শক্তপোক্ত মজবুত একটা ফোন অনলি 12,000।
জি, অনলি 12,000 টাকা।
এছাড়া কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ফোন আছে, আর কি কালারও চারটে আছে কিন্তু।
হ্যাঁ, তিনটা চারটা যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো রেডমি 4 প্রাইম হ্যামার ফোন। এটা হচ্ছে আপনার 3 জিবি 32 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে অনলি 5000 টাকা পেয়ে যাবেন।
হ্যামার ফোন। আচ্ছা আচ্ছা, অনলি 5000, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা পেয়ে যাবেন রেডমি 4।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Oppo F1s।
F1s
F1s 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 5000 টাকায়।
অনলি 5000।
অনলি 5000 টাকা ভাই।
আচ্ছা,
যাদের বাজেট 5000 নিচে তাদের জন্য খুবই সুন্দর ডিভাইস হবে এগুলা।
খুবই সুন্দর ডিভাইস হবে না,
4 জিবি 64 জিবি, এটা ভাই বাটন ফোন কিনতে গেলে বর্তমানে 3000 টাকা লাগে।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই জিতবো ভাইয়া।
এরপরে ভাই Vivo Y67।
তারপর আমরা দেখো Vivo Y67। Vivo Y67 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4800 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 4800 অফার প্রাইস।
অনলি 4800 টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A57।
Oppo A57।
Oppo A57 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 5000।
অনলি 5000, হ্যাঁ, অনলি 5000 টাকা।
Oppo 57 only কিন্তু 5000 টাকা।
তারপর আমরা দেখাবো খুবই সুন্দর ডিভাইস Mi 3।
এরপরে ভাইয়া Mi 3, দেখেন colour কতগুলো আছে একটু দেখেন।
Mi 3 কালার কতগুলো আছে? 2 জিবি 16 জিবি, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, Mi 3 অনেকগুলো আছে না?
2 জিবি 16 জিবি এটা অনলি 2500 টাকা, যেটা 4 64 পেয়ে যাবেন অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
4 64-র সাথে বক্স আছে, আর 200 সাথে বক্স আর নাই ভাইয়া।
আচ্ছা, বক্স চার্জার সহ তাই না?
হ্যাঁ, বক্স সহকারে 3500 টাকাটা।
3500 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo 37।
37
Oppo 37 এটা হচ্ছে 4G phone, only device only 3500 টাকা পেয়ে যাবেন, 2 জিবি 16 জিবি, জি, অনলি 3500 টাকা।
4G phone অনলি 3500 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো iPhone SE।
iPhone SE
iPhone SE এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা ভাই আইফোন এসই। আইফোন এসই অন্যান্য দোকানে 9000 10,000 টাকা সেল করে, হ্যাঁ, অনলি 8000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 8000 টাকা।
আচ্ছা, আইফোন এসই কিন্তু অনলি 8000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার একটা ডিভাইস আইফোন এসই অনলি কত ভাই? 8000 টাকা আইফোন এসই। এরপরে
জি, তারপর আমরা দেখাবো আইফোন 5s। যারা TikTok লাইকই করেন, স্লো মোশন ভিডিও করার জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন হবে।
আইফোন 5s। আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500।
কমাই দেন, কমাই দেন, এটা দাগ দোকা আছে, দাগ দোকা আছে তো ভাই।
ভাই বরাবর 6 করে দিলাম, 6 ভাই দাগ আছে, 6 করে দিলাম, 6, 6000 পেয়ে যাবেন এটা।
6000। আচ্ছা, আইফোন 5s only কিন্তু 6000 টাকায় পেয়ে যাবেন। আইফোন 5s কত ভাই?
জি, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা। এরপরে আইফোন 6,
তারপর আমরা দেখাবো আইফোন 6। আইফোন 6 এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500।
আইফোন 6 কিন্তু অনলি 8 করে দেন আজকে।
ভাই 8500 ভাই, এগুলো আমার দোকান 9000 9500 বিক্রি করে।
না না, 8 দিয়ে দেন, 8 দিয়ে দেন।
ঠিক আছে ভাই, বরাবর 8 করে দিলাম।
আচ্ছা, আইফোন 6 কিন্তু অনলি 8000 টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো Moto Z2।
Moto Z2,
Moto Z2 এটা হচ্ছে আমাদের কাছে বক্স চার্জার সহকারে অনেকগুলো আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
অনেকগুলো আছে না? আচ্ছা, দেখেন মোটো Z2 কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা বক্সও দেওয়া আছে, বক্স চার্জার সহ তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে 4 64, ওয়ান সিম ইউজ করেন, হ্যাঁ, বক্স চার্জার সহ ওয়ান সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়, অনলি 10,500।
অনলি 10,500। আর ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা অনলি 10,500।
আর থাকবে কত আজকে? 10 করে দেন ফ্ল্যাট।
ঠিক আছে ভাই, বরাবর 10 করে দিলাম।
আচ্ছা, অনলি 10,000 টাকায় কিন্তু আজকে 464 মোটো Z2, তাই না?
হ্যাঁ জি, দুর্দান্ত ফোন।
দুর্দান্ত ফোন। আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর আমরা অফারটা আবার একটু মনে করে দেই, যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের এই ফোনটা কিন্তু ভাই ভিডিওতে দেখাই নাই, দামও বলি নাই, এটা হচ্ছে আমাদের কাছে শুধু গিভের জন্য রাখছি। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য এই ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে, টোটালি আইফোন 5টা ফ্রি।
আচ্ছা, আইফোন 5 যদি ভাই কেউ কিনে নিতে চায় তাইলে কত?
তাহলে এটার দাম পারবো 5500 টাকা ভাই।
5 করে দেন আজকে।
ঠিক আছে ভাই, বরাবর 5 করে দিলাম।
আচ্ছা, আইফোন 5 কিন্তু অনলি 5000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা শুধু আমি গিফটের জন্য রাখছি, যদি কেউ কিনে নিতে চায় তার জন্য দেওয়া যাবে, সমস্যা হয় 5500 টাকা, তো 5000 টাকা রাখতে পারবো আমাদের কাছে।
আচ্ছা, তো আজকের ভিডিও তো এই পর্যন্তই।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।